শিলচর শহরের রাস্তাঘাট বেহাল, সরকার থেকে রাজনৈতিক দল সকলেই এ ব্যাপারে নির্বিকার। শিলচর শহরের রাস্তাঘাট সেই 7 বছর আগের রূপ নিল। শিলচর শহরের প্রধান প্রধান সড়কে হোক আর গলিপথ, অবস্থা সবারই একই। যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। শহরের গুরুত্বপূর্ণ স্থানে পুকুর সম গর্ত। এর ফলে যাতায়াত এবং ট্রাফিক জ্যামে নাজেহাল সাধারণ মানুষ। ইটখোলা point, capital point, central road, হাসপাতাল রোড, রাঙিরখাড়ি পয়েন্ট, এইসব স্থানগুলি যেন মরণ ফাঁদে পরিণত। নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী এলে গর্তের মুখ কিছুটা উঁচু করা হয়েছিল, কিন্তু কিছুদিন লাগাতার বৃষ্টিতে সেই গর্তগুলো তার আসল চেহারা দেখাতে শুরু করেছে। শিলচরের অম্বিকাপট্টি পয়েন্ট থেকে হাসপাতাল রোডের এক পাশ গর্তের দখলে রয়েছে। গর্তের দরুন বহু bike, e-rickshaw, autorickshaw আইন অমান্য করে ডিভাইডারের উল্টো দিকে চলতে বাধ্য হচ্ছে। এর ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। এছাড়া একই পথে বারবার গর্ত করায় আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। একটি পর্যায়ে কাজ শেষ হওয়ার কিছুদিনের মাথায় আবার আরেক দফা কাজ শুরু হয়েছে। এতে সাধারণ মানুষের কি অসুবিধা হচ্ছে, কি কি সমস্যা তৈরি হচ্ছে, সেসব নিয়ে সংশ্লিষ্টদের কোনো মাথা ব্যথা নেই। কাজকর্মে যদি পূর্ব পরিকল্পনা, সমন্বয় এবং উপযুক্ত তদারকি থাকত, তাহলে নরক গুলজার হতো না, বাড়ত না নাগরিক যন্ত্রণা। পরিকল্পনাহীন কাজ করার জন্য শহরে আজ যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সে নিয়ে পর্যালোচনা করতে প্রশাসন এবং রাজনৈতিক স্তরের কাউকেই দেখা যাচ্ছে না। বেহাল পথের জন্য দুর্ঘটনা, যানজট, মুমূর্ষু রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে। তাতে নাগরিকদের উদ্বেগ বাড়লেও সরকারি কর্তা ব্যক্তিরা তা গা লাগাচ্ছেন না। শহরটাকে কার্যত নরক গুলজার বানিয়ে ফেলা হয়েছে। এমন কোনো গুরুত্বপূর্ণ পথ নেই যেখানে যানজট হচ্ছে না। সামাজিক মাধ্যমে নাগরিকরা এ নিয়ে রীতিমতো প্রশ্ন তুলতেও শুরু করে দিয়েছেন।